গাইস চালের পোড়া পিঠেটা বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন তোমাদের খালি দেখাবো। গাইস দেখানোর আগে খাওয়া হয়ে গেছে।
গাছরা আমি কলা ছাড়াচ্ছি আর কটরা কলা ছাড়ানো হয়ে গেছে, ও বসে বসে খেয়ে নিচ্ছে। এই দেখো শশা
ব্লগটা কোথা দিয়ে শুরু হচ্ছে পুপু? ছাদ থেকে। আর কি করতে করতে?
খেতে খেতে।
হ্যাঁ, ইয়ে। Hey guys, good evening, welcome back to the channel and welcome to our new vlog. তো দেখো আজকের ভ্লগটা শুরু হচ্ছে চারটে ষোলো থেকে। মানে বাড়িতে ছিলাম না তো, এক জায়গায় গেছিলাম, তো তার জন্য ভ্লগটাও স্টার্ট করা হয়নি, তাই এখন স্টার্ট করছি। চলো কি করছি না করছি র্যান্ডামলি দেখাবো, তো দেখা যাক কি করা যায়। গাইস আমাদের বাড়িতে না আজকে একটা নতুন জিনিস হচ্ছে, জাস্ট এইমাত্র বসিয়েছে, তোমাদের দেখাই জাস্ট। এই দেখো বাবা,
এই
কারটা নিল, পুকুরটা নিল। এই পুকুরটা খাবি না, ঠিক আছে, পুকুর বদমাস।
এখন ঠামিরটা নিচ্ছ না? যা
হ্যাঁ লাইট জ্বালালেই এখন পালায়। মা ওরা সরে গেছে, এখন এ এসেছে, এ ভয়ে শুধু পালিয়ে যায়, খিদেও থাকে আবার ভয়ও পাবে।
আঙুলটা দেখ আমরা নাকি দেখি ওই পালান।
গাইস চালের পোড়া পিঠেটা বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন তোমাদের খালি দেখাবো। গাইস দেখানোর আগে খাওয়া হয়ে গেছে। আর হুম কেকের মতনই হয়েছে।
মিষ্টি আছে ভালো।
হুম নরম তুলতুলে হয়েছে। গাইস এখন আমি ডিনার করছি।
চলো এখানে মালপোয়া ভাজা চলছে, অনেক কিন্তু মালপোয়া ভেজেছে, কিন্তু মালপোয়া ভেজেছে। হ্যাঁ যা শুয়ে পড়, good night Puntu, good night, tata. চলো দশটা ছাপ্পান্ন বাজে। যাই হোক এই ব্লগটাকে এইখানে শেষ করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।